তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে আঠেরো জুন, তো তোমরা জানোই আজকে কত তারিখ। তো আমি কিসের জন্য রেডি হয়েছি, বাজারে যাব। বাজার থেকে এসে তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখতেই পাচ্ছ আমার মা পূজা দিচ্ছে। তো আমাদের দুই বছর হলো বিয়ের অ্যানিভার্সারি আজ আজকে। তো এই বছর আমরা যেই মন্দিরে বিয়ে করেছি সেই মন্দিরে আজ যেতে পারলাম না। তো বাড়িতেই আজকে আমি লাড্ডু ঠাড্ডু এনে দিয়েছি, সন্দেশ সন্দেশ। তো বাড়িতেই পূজা দিচ্ছে আমাদের বাড়ির ঠাকুরকে। আমাদের বাড়িতেও মা, মায়ের মন্দির আছে, তো মায়ের মন্দিরেই ভোগ এনে দিয়েছি। তো দিচ্ছে পূজাটা মা। এই যে আমার মা পূজা দিচ্ছে, দেখতেই পাচ্ছ আমার মাকে। ওই পাশেও কিছু ঠাকুর আছে, লক্ষ্মী ঠাকুর আছে, শিব ঠাকুর আছে, বাবা লোকনাথ আছে, হনুমানজি আছে। দেখতে থাকো পুরো ভিডিওটা আমার। তো আমি আজকে তোমাদেরকে বলতে যাচ্ছি যে আমাকে তোমরা সবাই আশীর্বাদ করো যে আমার অ্যানিভার্সারিটা, যে এই বছর আমি অ্যানিভার্সারিটা করলাম, আরও প্রত্যেক বছর বছর যদি আমি অ্যানিভার্সারিটা করতে পারি এরকম করেই ঠাকুরকে দিয়েই। তাছাড়া আমার বড় করে সামর্থ্য নেই যে আমি দিতে পারবো, বড় করে করতে পারবো। আজকের মতন ভিডিও এখানেই শেষ করলাম। Tata, bye bye.